বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হেলাল হোসেন, বস্তি পুনর্বাসন ও শহীদ পরিবারের ক্ষতিপূরণ আদায় সংগ্রাম পরিষদের একজন সংগ্রামী যোদ্ধা। আজ আমি আপনাদের সামনে এমন একটি প্রতারণার কথা তুলে ধরতে চাই, যা ঘটেছে অহিংস গণ অভ্যুত্থান নামে একটি সংগঠনের ভিতরে। অহিংস গণ অভ্যুত্থান মূলত জনগণের অধিকার ও ন্যায় আন্দোলনের একটি প্ল্যাটফর্ম। দুঃখজনকভাবে এর নাম ব্যবহার করে কিছু অসাধু ব্যক্তি সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। এই চক্রের নেতৃত্ব দিচ্ছেন অ্যাডভোকেট জিয়াউর রহমান জিয়া, ফরহাদ ও সাধারণ সম্পাদক হেলাল হোসেন। তার সঙ্গে যুক্ত আছেন নূর মিয়া সহ আরও অহিংস গণ অভ্যুত্থানে অনেক নেতৃবৃন্দ। তারা কেন্দ্রীয় কমিটির মিটিংয়ের কথা বলে প্রেস ক্লাবের সামনে একটি আলাদা মানববন্ধন করে। এমনকি 26শে অক্টোবর রাতে তারা একটি নোটিশ প্রকাশ করে, যেখানে বলা হয় 27শে অক্টোবর সকাল 10টায় অহিংস গণ অভ্যুত্থানের সমাবেশ হবে। ভিডিও স্ক্রিনে আপনারা যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন, এটাই সেই স্ক্রিনশট। এই নোটিশ দেখে দেশের বিভিন্ন জেলা থেকে অনেক সাধারণ মানুষ ঢাকায় আসে, ভেবে যে এটি সত্যিকারের অহিংস গণ অভ্যুত্থানের কর্মসূচি। কিন্তু ঢাকায় এসে তারা দেখে এই সমাবেশে আসলে করা হয়েছে আমাদের সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দের বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে। এই নোটিশে প্রমাণ সহ আমাদের কাছে সংরক্ষিত আছে। এটি কোনো ভুল নয়, এটি পরিকল্পিত একটি প্রতারণা, যেখানে অহিংস আন্দোলনের নাম ব্যবহার করে জনগণের বিশ্বাসকে ঠকানো হয়েছে। আমি মোহাম্মদ হেলাল হোসেন, শহীদ মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তি পুনর্বাসনের একজন কর্মী হিসেবে আপনাদের উদ্দেশ্যে আহ্বান করছি, যারা সত্যিকারের আন্দোলন কর্মী ও সাধারণ মানুষ যেন সতর্ক থাকেন। যারা অহিংস গণ অভ্যুত্থানের নামে আমাদের সঙ্গে প্রতারণা করেছে, তাদের মুখোশ উন্মোচন করুন। আমরা সত্যিকারের পথে আছি, সত্য এবং অধিকার প্রতিষ্ঠা হবেই ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।